প্রায় বিশ হাজার মুরগি আমি লালন পালন করি আমার খামারিদের মাধ্যমে, আমার নিজের শেডের মাধ্যমে। সোনালি সব প্রায় তিরিশ হাজার মুরগি আমি উৎপাদন করি প্রতি মাসে। তো সেই জায়গায় আমি এক হাজার থেকে সর্বোচ্চ দেড় হাজার একটা শেডে পরীক্ষামূলক আমি আবু বকর ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে প্রয়োগ করব। প্রয়োগ করার পরে আমি আপনাদের সাথে আবার এই চ্যানেলে একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব।
প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমরাও ভালো আছি। আমরা আবার আসলাম আবু বকর ভাইয়ের সেই খামারে। আপনাদেরকে দেখাবো চব্বিশ দিনে মুরগির ওজন কতটুকু আসছে এবং আমার সাথে আরেকজন অতিথি আছেন, তিনি আজকে এখানে এসেছেন এই খামারটা ভিজিট করার জন্য।
ফারমেন্টেশন বিষয়টা নিয়ে জানার খুব আগ্রহ ছিল, তো দেলোয়ার ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে আমি খুব ওনার সাথে যোগাযোগ করতেছিলাম যে এই খামারের যেহেতু ঠিকানা দেওয়া আছে, আমি নিজে চাইলে আসতে পারতাম, কিন্তু দেলোয়ার ভাইয়ের সাথে ব্যক্তিগতভাবে দীর্ঘদিনের পরিচয়। তো দেলোয়ার ভাইকে বললাম আপনি ভিডিও আপলোড করছেন, এই বিষয়টা আমি আপনার ভিডিওর মাধ্যমে অবগত হই, কিন্তু আমি বাস্তবে একটু দেখতে চাই। একুশ দিনে ষোলোশো গ্রাম বিষয়টা আমার কাছে অবিশ্বাস্য, সেজন্য আজকে বাস্তবে খামার ভিজিট করলাম। আজকে চব্বিশ দিন বয়স, এখানে আমি সর্বোচ্চ দুই কেজি ওজনের মুরগি দেখলাম, তারপরে গড়ে প্রায় সতেরোশো গ্রাম দেখলাম। কিন্তু বিষয়টা হচ্ছে আমি তো আর এই উনি বাচ্চা কবে উঠাইছে সে বিষয়ে আমি অবগত না, এই জন্য আমি নিরপেক্ষ ভূমিকা থেকে বলবো যে কেউ বাজে মন্তব্য করবো না। আমার মতো ওই আবু বকর খামার, আবু বকর ভাইয়ের খামারে আইসা ভিজিট করতে পারেন। আবু বকর ভাই বি গ্রেডের বাচ্চাকে ফারমেন্টেশন পদ্ধতিতে লালন পালন করতেছেন এবং বি গ্রেডের বাচ্চাই যেহেতু একেবারে খামারটার আদর্শ খামারও না, এই খামারের মধ্যে যদি উনি একুশ দিনে ষোলোশো গ্রাম আর চব্বিশ দিনে সতেরোশো গ্রাম প্লাস সর্বোচ্চ দুই কেজি পর্যন্ত মুরগি আমি দেখতে পেলাম। বিষয়টা আসলে এখন পর্যন্ত আমার কাছে এখনও অবিশ্বাস্য। এখানে ওনাদের এত বেশি কি বেনিফিট আছে যে প্রমাণ দেখায় তারপরে এই প্রমাণ না পাইয়া অযথা মানুষকে এইভাবে লোভ দেখায়, ওনাদের বেনিফিটটা কি?
আমাদের তো কোনো বেনিফিট নেই।
সেজন্য আমি আমার যুক্তিতে বিশ্বাসী। আমি আবু বকর ভাইয়ের সাথে কথা বলে আমি যা বুঝতে পারছি, ফারমেন্টেশন বিষয়টা শুধু যদি আবু বকর ভাইয়ের কাছ থেকে হোক বা যে যেভাবেই হোক এটা ম্যানেজ করেন এবং যদি এটা খামারে প্রয়োগ করার পরে কাঙ্ক্ষিত ফলাফল না পান, সেক্ষেত্রে ফারমেন্টেশন দোষ দিতে পারবেন না। কারণ একই ফিড, একই মেডিসিন, একই বাচ্চা নিয়েও দুই খামারে দুই রকম ফলন আসে। এক্ষেত্রে আমি একটা ছোট উদাহরণ দিয়ে বলতে চাই, যদি আমার কথা দীর্ঘ হচ্ছে। বিষয়টা হচ্ছে একটা ছোট মানুষের বাচ্চাকেও যদি আমি লালন পালন করতে দিই মুসলিম করে, সে বড় হয় মুসলিম পরিচয় দেয়। একই বাচ্চা যদি আমি হিন্দুর পরিবারে দিতাম, সে বড় হয় হিন্দু পরিচয় দিত। তো আসলে এই বাচ্চা ফিট এগুলো হচ্ছে ওই আদর্শ খামারের উপরে নির্ভর করে, আদর্শ খামারের উপর আদর্শ খামারের উপরে নির্ভর করে। ফারমেন্টেশন বিষয়টাও এর বাইরে নয়। ফারমেন্টেশন বিষয়টা যদি আমরা শিখি, আবু বকর ভাই যেভাবে প্রয়োগ করেন, নিয়মকানুন যেভাবে করতে হয় ঠিক ওইভাবেও যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করি, আশা করি আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবো। তো দেখি আজকে বাস্তবে আসছি। আমি আমার একটা আমার প্রায় বিশ হাজার মুরগি আমি লালন পালন করি আমার খামারিদের মাধ্যমে, আমার নিজের শেডের মাধ্যমে। সোনালি সব প্রায় তিরিশ হাজার মুরগি আমি উৎপাদন করি প্রতি মাসে। তো সেই জায়গায় আমি এক হাজার থেকে সর্বোচ্চ দেড় হাজার একটা শেডে পরীক্ষামূলক আমি আবু বকর ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে প্রয়োগ করব। প্রয়োগ করার পরে আমি আপনাদের সাথে আবার এই চ্যানেলে একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।